ये हम लोग মেশিন দেখনে আয়া ইধর। ঠিক আছে, ভাইয়ের সাথে দেখা করবো আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আপনার এখানে কি কি গাড়ি, অনেক গাড়ি দেখতেছি, একটু গাড়িতে দেখালে খুব ভালো হতো।
কৃষক ভাইদের জন্য যেগুলো প্রোডাক্টের প্রয়োজন হয় কৃষিকাজ করতে গিয়ে, সমস্ত প্রোডাক্ট আমাদের এই দোকানে আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা একটা করে আপনাকে দেখাবো, ঠিক আছে না?
দেখান।
একদম খুব কম মূল্যের মধ্যে, খুব কম দামের মধ্যে আমাদের স্টোরের মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটা গাড়ির দাম কত আছে? 1 লাখ?
এইটা দাদা কি বলছেন দাদা, 1 লাখ টাকা না তো দাদা, এটা আপনার জন্য, ঠিক আছে না? আপনার আবার আপনার কাস্টমারের জন্য এটা করে দেবো, ঠিক আছে না? 1 লাখ রাখবো না, ঠিক আছে? 80,000 রাখবো না, 70 রাখবো না, ঠিক আছে? 60 যে আছে 60ও নেবো না, এটা 50ও নেবো না, ঠিক আছে না? আপনার কাস্টমারের জন্য এটা আমি লাস্ট করে দেবো 37,000 টাকার মধ্যে করে দেবো, পুরো গাড়িটা আপনাকে দিয়ে দেবো দাদা, একদম 37,000 টাকার মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এ অনেক গাড়ি দিয়েছে, সব গাড়ি একই দাম আছে কি?
না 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 দাদা, আলাদা গাড়ির মধ্যে কোয়ালিটি আলাদা আলাদা রয়েছে, ঠিক আছে না? দামও আলাদা আলাদা রয়েছে।
এটার দাম কত? এই টাকা
এটা যে রয়েছে এটা, ঠিক আছে না? এইটা গাড়িটা যে রয়েছে সেম এই গাড়িগুলো যে দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি রয়েছে, কোয়ালিটি হিসেবে দাম হয়, ঠিক আছে? যেরকম এই গাড়ি আছে একটা আছে 35,000 টাকারও রয়েছে, ঠিক আছে না? কোয়ালিটি হিসেবে দাম হয়, যেরকম নেবেন সেরকম আছে।
এটা তো ট্র্যাক্টরের মতন, এটার দাম কি 2 লাখ?
এটা কি বলছেন দাদা, 2 লাখ টাকা? না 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 দাদা, ঠিক আছে, আপনার এবং আপনার কাস্টমার জন্য 2 লাখ টাকা নেবো না দাদা, লাস্ট, ঠিক আছে না? এটা আপনার জন্য করে দেবো, 1 লাখও রাখবো না, ঠিক আছে? 1 লাখ টাকা লাগবে না, এটা নিতে গেলে আপনাকে 90,000 টাকা লাগবে না, 80,000 টাকা লাগবে না, 70,000 টাকা লাগবে না, ঠিক আছে না? লাস্ট আপনার জন্য করে দেবো 75,000 টাকার মধ্যে গাড়িটা করে দেবো, পুরো সেটআপটা দিয়ে দেবো দাদা, 75-এর মধ্যে করে দেবো।
আচ্ছা, তারপর এটাও একই দাম, এটা তো ট্র্যাক্টরের মতন দেখা যাচ্ছে।
হাই কোয়ালিটির কামাই ইঞ্জিন রয়েছে দাদা। এটা যে রয়েছে, ঠিক আছে না? এটা হচ্ছে 9 স্পিড আছে, 10 HP, ঠিক আছে না? লাস্ট এটা আপনার জন্য করে দেবো 80,000 টাকা করে দেবো দাদা। এটা কামা ইঞ্জিন, অরিজিনাল কামা ইঞ্জিন এটা।
এইদিকে একটা গাড়ি দেখতেছি, এটা কি? এটা
এটা যে হচ্ছে দাদা, এটা হচ্ছে ভুট্টা গলানোর জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ভুট্টা গলানোর জন্য হাই কোয়ালিটি রয়েছে, ঠিক আছে না?
হুম
আপনার যে ভুট্টা যে দানা রয়েছে, দানাটা একদম আলাদা করে দেবে, হাই কোয়ালিটি রয়েছে।
হুম আর এটা এটা
এইটা হচ্ছে দাদা আপনার সিঙ্গেল চাল, ধান থেকে চাল বার হবে, আর একদিক দিয়ে আপনারা মশলা টশলা করতে পারবেন, যা কিছু আছে সব কিছু করতে পারবেন, ঠিক আছে? এইখান দিয়ে। তারপর আপনাকে দেখাই দাদা, এটা হচ্ছে সিঙ্গেল ফেসের ইয়া, ঠিক আছে? আপনার যে বাইরে সিঙ্গেল ফেস রয়েছে, সিঙ্গেল মিটার যে রয়েছে, বাইরের মিটার, বাইরের মিটার দিয়ে চালাতে পারবেন, এটা শুধু ধান থেকে চাল করার জন্য। এটা আপনার জন্য লাস্ট 30,000 টাকা করে দেবো দাদা।
আচ্ছা, 30,000। এটা এটা তিনটে দেখতেছি, এটার দাম কত? 1 লাখ?
এটা দাদা কি বলেন, 1 লাখ টাকা লাগবে না দাদা, এই মেশিন দিয়ে গেলে 1 লাখ টাকা লাগবে না, 70,000 টাকা লাগবে না, 60,000 টাকা লাগবে না, ঠিক আছে না? আপনার জন্য এবং আপনার কাস্টমারের জন্য করে দেবো লাস্ট, ঠিক আছে, 45,000-এর মধ্যে করে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে 2 in 1 যাকে বলে, ঠিক আছে না? দুটো আছে, একদিক দিয়ে আপনি ধান থেকে চাল বার করতে পারবেন, আর একদিক দিয়ে আটা গম থেকে শুরু করে সবকিছু পাঠিয়ে করতে পারবেন।
লাইন দিয়ে চলবে না,
লাইন দিয়ে বাড়িতে সিঙ্গেল পেজ রয়েছে, বাড়ির যে মিটার রয়েছে সেই মিটার দিয়ে চলবে দাদা এটা, হ্যাঁ সবাই চালাতে পারবে।
সবাই চালাতে পারবে।
লাস্ট এটা আপনার জন্য করে দেবো 38,000 টাকা করে দেবো দাদা। জালি থেকে শুরু করে পাতি থেকে শুরু করে সবকিছু ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন
হাই কোয়ালিটি মাল রয়েছে। এটা তো রয়েছে দাদা, এটা পড়বে আপনার 38,000, 40,000 টাকা প্রাইস 38,000 করে দেবো।
দাদা, আপনার জায়গাটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে আমাদের গোসানিমারি 1 নম্বর অঞ্চলের পাশে আমাদের দোকান, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের রোড পরে দিনহাটা রোড।